আজানের সুমধুর সুর শুনে মুসলমান হয়েছেন এক আমেরিকান খ্রিস্টান। অ্যান্থনি হকিন্স থেকে তিনি এখন জিবরিল মুহাম্মদ। ইসলাম গ্রহণের পর তার অনুভূতি ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, মনে হচ্ছে মহান আল্লাহ স্বয়ং তাকে পথ দেখাচ্ছেন। জিবরিলের পথ অনুসরণ করে তার ২২ বছর বয়সী মেয়েও ইসলাম গ্রহণ করেছেন। পশ্চিমা সংস্কৃতি বদলে বাবা এবং মেয়ে গ্রহণ করেছেন ইসলামী সংস্কৃতি। মুসলিম হয়ে উপলব্ধি অনেকটাই পাল্টে গেছে জিবরিলের। তিনি বলেন, আমরা আসলে সবাই মুসলিম হয়ে জন্ম নেই, তারপর আমাদের আচরণ আমাদেরকে বিভাজিত করে ফেলে। ইসলাম গ্রহণের প্রেক্ষাপট সম্পর্কে তিনি বলেন, তখন আজান হচ্ছিল আমেরিকার এক মসজিদে। আমার মনে হচ্ছিল আমি একটি মনোমুগ্ধকর গান শুনলাম। আমি ভাবছি এত সুন্দর কিসের শব্দ। আমি আরো খেয়াল করলাম আশেপাশে পরিবেশ অনেক শান্ত, পাখিরা গোল করে আকাশে উড়ছে, আশেপাশে সব মানুষ তাড়াহুড়ো করে এগিয়ে যাচ্ছে। আমি এগিয়ে গেলাম মসজিদের দিকে। গিয়ে মুয়াজ্জিন সম্পর্কে জিজ্ঞেস করলাম তিনি গান গাইছেন কেন? একজন মুসল্লি জবাব দিল, তিনি আজান দিচ্ছেন। এরপরেই তার ইসলাম সম্পর্কে আগ্রহ জন্মে। তিনি সিদ্ধান্ত নেন ইসলাম গ্রহণ করবেন এবং তাই করলেন। অ্যান্থনি হকিন্স থেকে নিজের নাম বদলে রাখলেন জিবরিল মুহাম্মদ। তিনি এখন ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং পবিত্র কুরআন তেলাওয়াত করেন। তিনি বলেন, ইসলাম গ্রহণ করার পর আমার অনুভূতি হলো আমি যেন এক টুকরো শান্তির সন্ধান পেলাম। আমার অনুভূতি হচ্ছে আল্লাহ নিজেই যেন আমাকে পথ দেখাচ্ছেন। এখন পর্যন্ত আল্লাহ আমাকে ইসলামের মাধ্যমে পথ দেখিয়ে অনুগ্রহ করেছেন। তবে ইসলাম গ্রহণের পর কিছু বিপাকেও পড়েন। সমালোচনায় মুখর হয়ে ওঠে তার পরিবার। কট্টর খ্রিস্টান মা এবং স্ত্রী মেনে নিতে পারেনি তার এই পরিবর্তন। তাই পরিবারচ্যুত হন জিবরিল। তবে জিবরিল জানান, আগের স্ত্রী ছেড়ে গেলেও ইসলাম গ্রহণের পর একজন মুসলিম বাঙালি নারীকে বিয়ে করে তিনি খুঁজে পান নতুন এক জীবনের সন্ধান, যা তিনি তার আগের জীবনে পাননি।
তার নতুন স্ত্রীও জানান, আমার জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট হলো জিবরিল আগে থেকে ইসলাম গ্রহণ করায় আমাকে তার ধর্ম পাল্টানোর মতো কঠিন কাজটি করতে হয়নি। আর তিনি ইসলাম সম্পর্কেও প্রচুর জানেন। জিবরিলের মতে ইসলাম এমনই এক শক্তি যা পৃথিবীতে নিয়ে আসতে পারে স্বর্গের শান্তি। আর এ কারণে বিশ্ব তো বটেই, আমেরিকায়ও ইসলামের প্রসার ঘটেছে দুর্বাগতিতে। প্রিয় দর্শক, জিবরিলের এই পরিবর্তন আপনার কাছে কেমন লাগছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।